নমস্কার বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার প্রস্তুতি নিতে গিয়ে অনেকে অনেক ভিডিও দেখে নিয়েছো। এই ক্লাসটি অন্তত একবার শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। সামনেই যেহেতু তোমাদের রয়েছে W B constable, Kolkata police constable এবং এসআই এর পরীক্ষা, এই সমস্ত পরীক্ষায় জিকে একটি কমন বিষয় রয়েছে। তাই জিকে থেকে তোমাদের মাস্টার ক্লাস দিতে শুরু করেছি। আজকে ক্লাস নাম্বার দেখব হচ্ছে ওয়ান। আমরা ভারতের ইতিহাস থেকে টোটালি এক হাজারটি প্রশ্ন দেখব, কিন্তু বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এক থেকে কুড়িটি প্রশ্ন আলোচনা করব একদম উত্তর সহকারে। এই সমস্ত প্রশ্নগুলি WBP কনস্টেবল এবং S I constable, Kolkata police, lady police, S S C group D এবং গ্রুপ সি সমস্ত পরীক্ষার জন্যই কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিবে এবং ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটার শেষে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের প্রথম প্রশ্নে দেখব, সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা কি ছিল? প্রধান জীবিকা ছিল কৃষি কাজ। সিন্ধু সভ্যতার কোন জন্তুর উল্লেখ পাওয়া যায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সিন্ধু সভ্যতায় ঘোড়ার উল্লেখ পাওয়া যায়। যেহেতু প্রত্যেকটি প্রশ্নই এমসিকিউ টাইপ এবং চারটি করে অপশান থাকবে, সুতরাং আমি কিন্তু চারটি করে অপশান দিচ্ছি না, প্রশ্ন অনুযায়ী যেটা সঠিক উত্তর সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। ওকে, তিন নম্বর প্রশ্নে দেখব, হরপ্পা অধিবাসীদের আরাধ্য দেব বা দেবীর নাম কি ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। শিব ছিল আরাধ্য দেব বা দেবী। সিন্ধু সভ্যতা যুগে বাড়িগুলি কি দিয়ে নির্মিত ছিল? ইট দিয়ে নির্মিত ছিল। এই প্রশ্নটা কিন্তু অনেকবার পরীক্ষায় চাওয়া হয়েছে। সিন্ধু সভ্যতার নিদর্শন হিসেবে মহেঞ্জোদারো প্রত্নতাত্ত্বিক আবিষ্কার কে প্রথম করেছিলেন? আমরা সকলেই জানি এবং এই প্রশ্নটা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় বিগত বছরে কিন্তু এসেছিল, রাখাল দাস ব্যানার্জি। ছয় নম্বর প্রশ্নে দেখব, সিন্ধু সভ্যতার আদিবাসীদের কাদের সঙ্গে বাণিজ্য সম্পর্ক ছিল? মেসোপটেমিয়াদের সঙ্গে বাণিজ্য সম্পর্ক ছিল। সাত নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্নটি বলছে সর্বাপেক্ষা প্রাচীন বেদ কোনটি? ঋগ্বেদ হলো সর্বাপেক্ষা প্রাচীন বেদ। ঋগ্বেদে কতগুলি শ্লোক রয়েছে? এক হাজার আঠাশটি শ্লোক রয়েছে। নয় নম্বর প্রশ্নে দেখব, জৈনদের মতানুযায়ী জৈন ধর্মের প্রবর্তককে? ঋষভদেব। কোন বেদে গায়ত্রী মন্ত্র রচিত রয়েছে? ঋগ্বেদে গায়ত্রী মন্ত্র রচিত রয়েছে। এগারো নম্বর প্রশ্নে দেখব, বুদ্ধদেব কোথায় জন্মগ্রহণ করেছিলেন? লুম্বিনী। ঠিক আছে, এই প্রশ্নটা অনেকবার পরীক্ষায় কিন্তু চাওয়া হয়েছে। দেখব বারো নম্বর প্রশ্নটি বলছে, ত্রিপিটক কোন ধর্মের পবিত্র গ্রন্থ? বৌদ্ধ ধর্মের পবিত্র গ্রন্থ হলো ত্রিপিটক। তেরো নম্বর, কার সময়কালে প্রথম বৌদ্ধ মহাসভা অনুষ্ঠিত হয়েছিল? অজাতশত্রুর সময়ে। চোদ্দ নম্বর প্রশ্ন, চব্বিশতম তীর্থঙ্কর বা চব্বিশতম জৈন তীর্থঙ্করের মধ্যে শেষ ধর্মগুরু কে ছিলেন? শেষ ধর্মগুরু ছিল মহাবীর। পনেরো নম্বর প্রশ্ন, বুদ্ধদেব কোথায় নির্বাণ লাভ করেছিল? কুশিনগড়ে বুদ্ধদেব নির্বাণ লাভ করেছিল। এরপর দেখব ষোলো নম্বর প্রশ্নটি, কবে প্রথম মহেঞ্জোদারো আবিষ্কৃত হয়েছিল? উনিশশো বাইশ সালে প্রথম মহেঞ্জোদারো আবিষ্কৃত হয়েছিল। সতেরো নম্বর প্রশ্নে দেখব জৈন ধর্মগুরু মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিল? বৈশালীতে জন্মগ্রহণ করেছিল। আঠারো নম্বর প্রশ্ন, প্রথম বৌদ্ধ মহাসভা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? রাজগৃহে অনুষ্ঠিত হয়েছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বৌদ্ধ ধর্মগ্রন্থ কোন ভাষায় লেখা হয়েছিল? পালি ভাষায় লেখা হয়েছিল। সমস্ত প্রশ্নগুলোই কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, কারণ এই সমস্ত প্রশ্নগুলি কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় বিগত বছরগুলিতে চাওয়া হয়েছে। ওকে, চলো আমরা কি দেখব কুড়ি নম্বর প্রশ্ন দেখব, মূর্তি পুজোর নিদর্শন কোন যুগে পাওয়া যায়? প্রাক আর্য যুগে মূর্তি পূজার নিদর্শন পাওয়া যায়। একুশ নম্বর প্রশ্ন দেখব, মহেঞ্জোদারো কথাটির অর্থ কি? এই প্রশ্নের উত্তরটা বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা অনেকে হয়তো এই প্রশ্নের উত্তরটা জানো, সুতরাং এই একুশ নম্বর প্রশ্নের উত্তরটা অবশ্যই জানাবে। প্রশ্নটি ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে পরীক্ষার জন্য। ওকে, চলো এরপরে আমরা নেক্সট ক্লাস দেখব হচ্ছে কুড়ি থেকে সত্তর নম্বর প্রশ্ন। আজকে কুড়িটি প্রশ্ন দেখলাম, এরপরে কুড়ি থেকে সত্তর নম্বর অবধি আমরা এইভাবে প্রশ্ন উত্তর দেখে নেব। এই সমস্ত প্রশ্নগুলি বন্ধুরা তোমাদের পরীক্ষা হলে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওটি দেখার জন্য।